হ্যালো বন্ধুরা, the tech view আপনাদের স্বাগতম। আজকে আমরা মাইক্রোসফট excel ব্যবহার করে এরকম একটি salary sheet তৈরি করব, যেখানে বিভিন্ন ধরনের স্যালারি ইনপুট দেওয়ার পর আমাদের গ্রোস টোটালটা খুব সহজেই বের করতে পারবো। আপনারা যারা মাইক্রোসফট excel এর ফুল প্লে লিস্টটি দেখেননি, I button এবং ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। প্রথমে আমরা মাইক্রোসফট excel টি ওপেন করব। ওপেন করার পর আমরা প্রথমে এখানে কয়েকটা কলাম ছেড়ে দিব, যেখানে আমাদের মেন টাইটেলটা লিখব। তারপর এখানে আমরা প্রথমে দিব সিরিয়াল নাম্বার এবং তারপরে দিব নেম। আমাদের আগে কলামগুলোর যেই টাইটেলগুলো আছে সেগুলো আমরা দিব। তারপরে দিব স্যালারি, তারপরে দিব পরের ট্যাবে যাব ওয়ার্কিং ডে। আমাদের কলামগুলোর একটু অ্যাডজাস্ট করব যাতে আমাদের টেক্সটের সাথে কলামের উইথটা ভালোভাবে মিটে থাকে। তারপরে এখানে দিব ওয়ার্কিং ডে অ্যামাউন্ট, এটি দেওয়ার পরে সেলে যাব এবং এখানে দিব ওভার টাইম, এটাকে একটু অ্যাডজাস্ট করব, এটাকেও একটু অ্যাডজাস্ট করে নেব। আমাদের টেক্সটটা যত বড় সে অনুযায়ী আমরা কলামগুলাকে একটু অ্যাডজাস্ট করব। আমাদের নেমটা একটু বড় হবে, এটাকেও একটু বড় করব। তারপর এখানে দিব ফান্ড। ফান্ড অনেক সময় আমাদের মেন কোম্পানি থেকে কিছু টাকা কেটে রেখে দেওয়া হয় বিভিন্ন ধরনের ফান্ডের জন্য, সেই ফান্ডের এখানে পার্সেন্টেজ দিব। এখানে আমরা 5% দিলাম, 5%, এবং এখানে দিব গ্রোস টোটাল। এটি দেওয়ার পর আমরা প্রথমে আমাদের সেলগুলোকে একটু অ্যাডজাস্ট করব এবং উপরের এটা এখন এই সেল অনুযায়ী মার্জ করে দিব। এখানে লিখব salary sheet, এটার ফন্ট সাইজটা ইনক্রিজ করব এবং এটা মাঝ বরাবর নিয়ে আসব। এই সেলের একটা কালার দেব, এই কালার দিলাম এবং লেখাটাকে একটু বোল্ড করব। আমাদের যে কলামগুলোর টাইটেল আছে এটাকে একটু ইনক্রিজ করব এবং লেখাগুলোকে বোল্ড করে দেব। তারপরে যদি আরেকটু অ্যাডজাস্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আরেকটু অ্যাডজাস্ট করব। নেমটাকে আমরা লেফটে রাখবো এবং সিরিয়ালটাকে মাঝ বরাবর, সিরিয়ালটাকেও লেফটে রাখবো।
এখন যদি প্রথমে আমরা সিরিয়াল নিয়ে আসি 1 2, এখন যদি নিচের দিকে ড্র্যাগ করি তাহলে আমাদের অটোমেটিক সিরিয়ালটা চলে আসলো। এখন প্রথমে হচ্ছে আমাদের নেম, তারপরে হচ্ছে স্যালারি এবং ওয়ার্কিং ডে, তারপর হচ্ছে ওয়ার্কিং ডে অ্যামাউন্ট, তারপরে হচ্ছে ওয়ার্কিং ওভারটাইম, তারপরে ওভারটাইম ডে এবং ওভারটাইম অ্যামাউন্ট, তারপরে হচ্ছে টোটাল অ্যামাউন্ট এবং ফান্ড, গ্রোস টোটাল অ্যামাউন্ট। প্রথমে যদি আমরা এখানে একটি নেম দিই স্যাম, এবং এনার স্যালারি হচ্ছে 12,000 টাকা। এখন এখানে ওয়ার্কিং ডের এখানে আমাদের ফর্মুলা দিতে হবে। সে ওয়ার্কিং ডে মানে এক মাসে যদি আমাদের ওয়ার্কিং ডে 26টা থাকে বা 26 দিন থাকে, সেক্ষেত্রে সে কতদিন অফিসে আসলো বা অফিসে আসলো না সেটা। তার আগে আমরা এখানে দিলাম 25 দিন এবং ওয়ার্কিং ডে অ্যামাউন্টটা যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে আমরা এই সেলে যাব এবং ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর আমাদের ফর্মুলা দিতে হবে, সেক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দিব এবং এখানে সিলেক্ট করব আমাদের মেইন স্যালারি। স্যালারিটা হচ্ছে C4, আমাদের উপরে C4 চলে এসেছে এবং তারপরে আমরা দিব ইন্টু, ইন্টু দেওয়ার পর দিব আমাদের ওয়ার্কিং ডে কতদিন সে কাজ করেছে, এখানে 25, এবং এটিকে আমরা ভাগ করব আমাদের অফিস কত দিনের জন্য, মানে এক মাসে অফিসটি কতদিন খোলা থাকে। সেক্ষেত্রে আমরা এখানে 30 দিতে পারি, অনেক মাসে 31 থাকে, কোনো কোনো অফিসে এটা 31, 30, 31, 30 এরকম হয়ে থাকে। আমি এখানে 30 দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো এটি দিবেন এবং ব্র্যাকেট ক্লোজ করব। ক্লোজ করার পর আমরা যদি ইন্টার করি তাহলে এখানে আমাদের 12,000 টাকা স্যালারির মধ্যে ওয়ার্কিং ডে হচ্ছে 25টা এবং এখানে আমাদের ওয়ার্কিং ডে অনুযায়ী আমাদের এখানে অ্যামাউন্ট আসে 10,000 টাকা। এখন তারপরে হচ্ছে ওভারটাইম। আমরা যদি এখানে ওভারটাইম 25 দিলাম, এখন ওভারটাইম এখানে 25 ঘন্টা হিসাবে হয়ে থাকে। আমাদের পার আওয়ারে কিন্তু আমাদের পার ডেতে রেগুলার 8 ঘন্টা শিফট থাকে। সেক্ষেত্রে আমরা যদি এখানে আওয়ার উপরে উল্লেখ করে দিই, ডাব্লু দিয়ে চিহ্নিত করে দিলাম এবং এখানে ওভারটাইম ডে, এখন ওভারটাইম ডের এখানে আমরা যদি আবার সিলেক্ট করি ফর্মুলাটা, তাহলে এখানে আমরা এখানে আগে ক্লিক করব এবং ইকুয়াল দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব এবং এই সেলকে সিলেক্ট করব আমাদের মেন ওভারটাইম আওয়ার। তারপরে এটাকে আমরা ডিভাইডেড করব 8 দিয়ে, আমাদের পার শিফট হচ্ছে 8 ঘন্টা করে। তাহলে আমাদের এখানে ডেটা চলে আসবে। এখানে এটা পয়েন্ট আকারে আসছে, আমরা এই ডেটাকে রাখলাম এবং তারপর হচ্ছে ওভার টাইম অ্যামাউন্ট। আমরা যেভাবে স্যালারির ওয়ার্কিং ডে অ্যামাউন্টটা বের করলাম সেম এইভাবেও এটি বের করব। প্রথমে যাব এবং এখানে ফর্মুলা লিখব, ফার্স্ট ব্র্যাকেট দিব, প্রথমে সিলেক্ট করব C6, আমাদের যে সি মিন স্যালারি, এবং গুণ দিব আমাদের যে ওয়ার্কিং ডে ছিল, তারপরে ডিভাইডেড করব 30 দিয়ে এবং ইন্টার দিব। তাহলে আমাদের 25 ঘন্টায় আমরা আমাদের 12,000 টাকা স্যালারিতে ওভারটাইম হচ্ছে 1250 টাকা। তারপরে হচ্ছে টোটাল অ্যামাউন্ট। আমরা যদি টোটাল অ্যামাউন্টটা বের করতে চাই সেক্ষেত্রে আমরা টোটাল করব ওভারটাইম এবং ওয়ার্কিং ডে, এই দুই অ্যামাউন্টটাকে আমরা টোটাল করব। সেটি করার জন্য প্রথমে আবার যাব সেলে, ইকুয়াল দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, এখানে সিলেক্ট করব, দেন প্লাস দিব, তারপরে হচ্ছে ওভারটাইম অ্যামাউন্ট, এটাকেও সিলেক্ট করার পর ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর এখানে একটি সমস্যা হচ্ছে, আমাদের অনেক সময় ফান্ড আমাদের মেইন স্যালারি থেকে আমাদের কিছু টাকা ফান্ডের জন্য কেটে রেখে দেয়। সেটি বের করার জন্য আবার এখানে ইকুয়াল দিব, দেন ফার্স্ট ব্র্যাকেট দিব, টোটাল অ্যামাউন্টটাকে সিলেক্ট করব, ইন্টু দিব, আমাদের এখানে কত পার্সেন্ট আছে 5%, 5 দিব এবং পার্সেন্ট, ব্র্যাকেট ক্লোজ করব, ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমাদের এখানে 11,250 টাকা থেকে 562 টাকা এখানে ফান্ডের জন্য কেটে রেখেছে। এখন আমরা যে গ্রোস টোটাল অ্যামাউন্টটা এটি বের করার জন্য টোটাল অ্যামাউন্ট থেকে আমাদের ফান্ডটা বিয়োগ করে দিব। আমরা যদি এখানে ইকুয়াল দিই এবং ফার্স্ট ব্র্যাকেট দিই, টোটাল অ্যামাউন্টকে সিলেক্ট করব এবং মাইনাস দিব এবং ফান্ডটাকে সিলেক্ট করার পর ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিব। এখানে আমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে 10,687 টাকা। এখন আমরা এখানে দেখব আমরা ফর্মুলা কোথায় কোথায় ব্যবহার করেছি। আমরা ওয়ার্কিং ডে স্যালারি আর ওয়ার্কিং ডে আমাদের নিজে এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে যেগুলাতে আমাদের এন্ট্রি করতে হবে সেগুলো কলামে আমরা একটা হাইলাইট কালার দেব, যাতে আমরা সহজে বুঝতে পারি এগুলাতে আমাদের এন্ট্রি করতে হবে। এখানে এন্ট্রি করতে হবে এবং এখানে এন্ট্রি করতে হবে। আমরা এটাকে আলাদা একটা কালার দিই এবং ওভারটাইমে এন্ট্রি করতে হবে। এখানে ক্লিক করব কলামে এবং এখানে একটি ফিল কালার দেব। এখানে যে আছে টোটালে এখানে একটি ফিল কালার দেব। এখন যদি আমরা ফর্মুলা আবার দেখি, প্রথমে আমাদের স্যালারি হচ্ছে 12,000 টাকা এবং ওয়ার্কিং ডে হচ্ছে 25 দিন। সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা এখানে ব্যবহার করেছি প্রথমে C4 যদি দেখি C তারপরে 4, তারপরে ব্যবহার করেছি কত দিন আমরা কাজ করেছি, এখানে 25, এটা হচ্ছে D4 এবং 30 দিনের জন্য। এই ফর্মুলাটা আমি এখানে লিখে দিব যাতে আরেকটু আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এবং তারপরে দেখব কত ঘন্টা আমরা কাজ করেছি ওভারটাইম। ওভারটাইমের এখানে গেলে আমাদের এখানে 25 ঘন্টা ওভারটাইম আছে এবং ওভারটাইম ডে যদি আমরা এখানে বের করার ফর্মুলাটা আরেকবার দেখি, এখানে হচ্ছে ওভারটাইম এবং ভাগ হচ্ছে 8 ঘন্টা দিয়ে, অর্থাৎ আমাদের পার ডেতে 8 ঘন্টা শিফট থাকে, সেই হিসাবে আমরা 8 দিয়ে এটিকে ভাগ করেছি। এবং ওভারটাইম অ্যামাউন্টে যদি আমরা দেখি, আমাদের এই ফর্মুলাটা আমরা যেভাবে ওয়ার্কিং ডে অ্যামাউন্টটা বের করেছিলাম সেম C4 দিব এবং ওয়ার্কিং ডে দিব, C4 দিব এবং আমাদের ওভারটাইম ডেটা এই যে এটা G4 G4 দিব, তারপরে 30 দিয়ে এটাকে ডিভাইডেড করে যদি ইন্টার দিই তাহলে আমাদের এখানে মেন অ্যামাউন্টটা চলে আসবে। আবার যদি টোটালটা দেখি, টোটালটার এখানে আমরা ওভারটাইম অ্যামাউন্ট এবং আমাদের যে ওয়ার্কিং ডে অ্যামাউন্টটা আছে দুইটাকে আমরা এখানে সাম করেছি। তারপরে ফান্ডটা যদি দেখি, ফান্ডের যে ফর্মুলাটা আছে এটা হচ্ছে আমাদের টোটাল অ্যামাউন্ট থেকে আমরা 5% এটাকে বাদ দিয়েছি যাতে এটা আমরা ফান্ডের জন্য রাখতে পারি। তারপরে গ্রোস অ্যামাউন্টটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট এবং ফান্ড থেকে টোটাল অ্যামাউন্ট থেকে আমরা ফান্ডটাকে বিয়োগ করেছি যাতে আমরা যে নিট অ্যামাউন্টটা, আমরা যে অ্যামাউন্টটা আমরা স্যালারি পাবো পার মান্থে সেটা আমাদের এখানে খুব সহজে শো হয়। আমরা এটাকে আরেকটু হাইলাইট কালার দেব। এখন যদি আমাদের যেখানে ফর্মুলাগুলো আছে আমরা সেগুলোকে যদি ড্র্যাগ করি, 17 পর্যন্ত ড্র্যাগ করলাম এবং এইগুলাকে ড্র্যাগ করব, এগুলাকে আমরা ড্র্যাগ করলাম। এখন এগুলাতে প্রত্যেকটাতেই 0 0 দেখাচ্ছে। এখন যদি আমরা এখানে স্যালারি ইনপুট করি, এখানে যদি কোনো এমপ্লয়ির এখানে যদি 15,000 টাকা স্যালারি থাকে এবং সে যদি 20 দিন অফিস করে এবং তার, তাহলে এখানে অটোমেটিক আমরা যদি এইদিকে ক্লিক করি এবং ওভারটাইম সে যদি করে 30 আওয়ার, আমরা যদি এদিকে ক্লিক করি তাহলে আমাদের এখানে আমাদের 11,281 টাকা সে মেইন পাচ্ছে, অর্থাৎ আমাদের মাস শেষে সে 11,281 টাকা পাচ্ছে। আবার যদি এখানে কোনো এমপ্লয়ির আরেকবার দেখি, আমাদের শুধু এটা, এটা এবং এটা, এটা এন্ট্রি করতে হবে। এখানে যদি তার স্যালারি হয় 20,000 টাকা এবং সে যদি কাজ করে 25 দিন, তার যদি ওভারটাইম এখানে থাকে 50 ঘন্টা, সেক্ষেত্রে তার স্যালারিটা এখানে খুব সহজে চলে এসেছে। আমরা যদি এখানে আবার দেখি, আমরা এখানে যার যার দিব, আমরা যদি এখানে কারো 5,000 টাকা স্যালারি দিই এবং সে যদি কাজ করে 22 দিন এবং তার যদি ওভারটাইম থাকে 30 ঘন্টা, এই যে তার স্যালারি হচ্ছে 4077 টাকা। এইভাবে আমরা খুব সহজে এরকম একটি salary sheet তৈরি করে ডাটা ইনপুট করে খুব সহজেই মাস শেষে স্যালারিটা বের করতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।